আসসালামু আলাইকুম য়ি আসসালামু আলাইকুম আপনাদের কি কোনো ন্যূনতম জ্ঞান নেই সময় নেই অসময়ে এসে বিরক্ত করতেছেন আমার মনে হয় আপনারা সবচাইতে চাইতে ফালতু লোক বিয়ে কোনো কাজ কাম খুঁজেন আসছে সালাম দিতে আসসালামু আলাইকুম এখনও নির্লজ্জন মতো দাঁড়ায় আছেন কেন যান ইন্ন ল হমাস সবি ঋণ সাবিরিন ল হমাস সবি ঋণ আমি সে হুজুর আপনি ওনার জবাব কেন দিলেন না আপনার বলার দরকার ছিল তাবলিক কোনো ফালতু লোকের কাজ নেই সারা দেশে আপনার দশটা রেস্টুরেন্ট আছে বিশ বিঘা জমির উপরে আপনার একটা ফ্যাক্টরি আছে এছাড়াও আপনার প্রপার বিজনেস আছে সেলিম ভাইয়ের কথায় বলতেন উনি তো একজন এম ডাক্তার বললে উনি হয়তো বুঝতে পারতো তাবলিক কোনোভাবেই ফালতু লোকের কাজ না। নাইদ ভাই আমি যদি তাকে টাকা দিয়ে ইমপ্রেস করতে চাইতাম তাহলে হয়তো তার ভিতরে আল্লাহর দিন পৌঁছাইতো না বা দিনের ভালোবাসা ঢুকতো না আর আমি টাকা দিয়ে বা কেন তাকে ইমপ্রেস করব যে জিনিস এই দুনিয়াতে সীমাবদ্ধ সে আমাকে ধাক্কা দিয়েছে ছোট বড় কথা শুনিয়েছে আমি কিন্তু ধৈর্য ধারণ করেছি শুধুমাত্র আল্লাহর জন্য আল্লাহর খুশির জন্য হয়তো আমাদের ধৈর্য তরণকার ওসিলাই আল্লাবাক তাকে মসজিদে নিয়ে আসতে পারেন আপনি ঠিকই বলেছেন আমির সাহেব আমির সাহেব আপনার ধৈর্য আমাকে বাধ্য করেছে মসজিদে আসার জন্য আমির সাহেব আপনিও আমাকে ধাক্কা মারতে পারতেন ছোট বড় কথা শোনাতে পারতেন কিন্তু আপনি তা করেননি আপনি ধরেছেন আপনি আসলে একজন মহান ব্যক্তি বিশ্বাস করেন আমি সাহেব আমি খুব পড়ে গিয়েছিলাম কি আসসালাম আলাইকুম আপনাদের কি কোনো ন্যূনতম জ্ঞান নেই আমার মনে হয় আপনারা সবচাইতে চাইতে লোক বিয়ে কোনো কাজ কাম খুঁজেন আসছে সালাম দিতে এখনো মতো কেন তারপর থেকে আমি আপনাদেরকে খুঁজতে থাকি আর খুঁজতে খুঁজতে মসজিদে চলে আসি এই খুব সুন্দর দিন আমিও শিখতে চাই সুবাহ রাসেল ভাই আমাদের দিন আসলেই খুব সুন্দর ওই দিন একটা জিনিস আমি শিখেছি যে জিনিস মানুষ ধৈর্য ধরে হাসিল করতে পারে সেই জিনিস টাকা অথবা পৃথিবীর কোনো কিছু দিয়ে সম্ভব না পুরাণে অনেকবারই বলা হয়েছে ধৈর্য ধারণ করার কথা তাই কেউ যদি আপনাকে অপমান করে ধৈর্য ধরুন কেউ যদি আপনার গায়ে হাত তুলে ধৈর্য ধরুন কেউ যদি আপনার অসহায়তের সুযোগ নেয় ধৈর্য ধরুন দিন শেষে আল্লাহ একজন আসেন